এত সুন্দর ওয়েদার, আর কোথাও ঘুরতে যাব না তা কি হয়? চলেন আজকে আমিও ঘুরবো এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো Natore to Rajshahi. So welcome to my another vlog video, let's go. আজকে আমি হালসা হয়ে নাটোর যাচ্ছিলাম। তো আর হালসা হয়ে নাটোর যেতেই সুন্দর নদী চোখে পড়লো এবং আগে থেকেই জানতাম যে হালসা বাজারে খুব ভালো মালাই চা পাওয়া যায়। তো জিজ্ঞেস করতেই হাবিব ভাইয়ের মালাই চায়ের দোকান দেখতে পেলাম। তো আর দেরি না করে ঝটপট নেমে পড়লাম এবং দুই কাপ মালাই চায়ের অর্ডার দিয়ে দিলাম, কারণ আমার সাথে আমার ছিল আমার প্রিয় সহধর্মিণী। চাটা কিন্তু অসাধারণ ছিল বন্ধুরা, সত্যিই, এবং সেই সাথে চায়ের কাপটিও আমার খুবই পছন্দ হয়েছে। আপনারা যদি এই মালাই চা খেতে চান তাহলে চলে আসতে পারেন হালসা বাজারে হাবিব ভাইয়ের এই মালাই চায়ের দোকানে। এরই মধ্যে নাটোরে পৌঁছে গেলাম এবং রানী ভবানী মহিলা কলেজে কাজ সেরে আল্লাহর নাম ভরসা করে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম। বানেশ্বরে দেখতে পেলাম হরেক রকমের আমের বাজার, ঠিক যেন আমের রাজ্যে আছি। Rajshahi যে আমের জন্য বিখ্যাত একথা আমরা সবাই জানি। আম দেখতে দেখতে কখন যে Rajshahi শহরে ঢুকে গেছি বুঝতেই পারিনি। তো বন্ধুরা, রাস্তাটি দেখে মনে হচ্ছে যেন আমি লন্ডনের অথবা আমেরিকার কোনো প্রশস্ত রাস্তা দিয়ে যাচ্ছি। Rajshahi যে শান্তির শহর এটি আমরা সবাই জানি। নীল আকাশের সৌন্দর্য এবং ডিভাইডারের ওপরে এমন সুন্দর লাইটিং সিস্টেম সত্যিই রাজশাহীর সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে পারিনি, যেতে পারিনি যেতে পারিনি। আমরা সাহেব বাজারের খুব কাছাকাছি চলে এসেছি, যাব Rajshahi কলেজে। সেখানে গিয়ে দেখা হয়ে গেল রাজশাহীর আম্বানি আলামিন সোহাগ ভাইয়ের সাথে, তার সাথে ছবি তুলে নিলাম এবং ডিপার্টমেন্টের কাজ সেরে দুপুরে খানা খাওয়ার জন্য ঢুকে গেলাম রহমানিয়া হোটেলে। সেখানে খানা শেষ করে রানা মিষ্টান্ন ভাণ্ডারে মিষ্টির টেস্ট নিয়ে এনবিতে সার্কিট হাউসের সামনে বসে অপেক্ষা করছিলাম আর ভাবছিলাম এখনই চলে যাব পদ্মার অপরূপ সৌন্দর্য দেখতে। যেই কথা সেই কাজ, চলে গেলাম বালুরঘাট থেকে পদ্মার চর পাড়ি দিয়ে একদম পদ্মার খুব কাছে সৌন্দর্য দেখতে। বর্ষার সময় পদ্মার সৌন্দর্য থাকে সত্যি দেখার মতো, কারণ এ সময় নদীটি অনেক উত্তাল থাকে। যদিও পদ্মার সেই যৌবন আর নেই, পদ্মার সৌন্দর্য হারিয়ে গিয়েছে কালের বিবর্তনে। তবুও রাজশাহীকে যারা ভালোবাসে, পদ্মার প্রেমে যারা পড়েছেন, তারা সুযোগ বুঝে অবশ্যই পদ্মার চরে এবং পদ্মার পাড়ে পদ্মা নদীর কাছে অবশ্যই যাবেন তাদের মনের গল্প বলতে। তো আমিও চলে গিয়েছিলাম। তো সেই সাথে মণি চত্বরে চলে আসলাম পদ্মা দেখে। এবার এরফান পান স্টোরের পান না খেলে চলে বলেন, বাহারি রকমের পান, সব পানের মশলা দিয়ে সুন্দর মিষ্টি পান বানিয়ে খেয়ে চলে আসলাম বাটার মোড়ে সেই বিখ্যাত জিলাপির দোকানে। সেখান থেকে কিছু জিলাপি কিনে নিলাম বাচ্চাদের জন্য। এবং এই জিলাপির দোকানে আমরা কত যে বসেছি ছাত্র জীবনে, কত যে খেয়েছি তার কোনো ইয়ত্তা নেই।
Rajshahi তে যারা থাকেন তারা অবশ্যই এই জিলাপিটি খেয়ে দেখেছেন। তো বন্ধুরা, সারাদিন শেষে Rajshahi র সৌন্দর্য উপভোগ করে বাড়ি ফেরার পালা। যখন ফিরছিলাম তখন নিয়ন লাইটগুলো জ্বলে উঠছিল রাতের নিস্তব্ধতা নামাবে বলে। ভালো থাকুক প্রিয় Rajshahi, ভালো থাকুক Rajshahi র মানুষগুলো। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।